করার প্রক্রিয়া আমরা ইতিমধ্যেই শুরু করেছি। কারণ হিসেবে যেটা নির্বাচন কমিশন বলেছে, আপনারা জানেন যে স্বতন্ত্র প্রার্থীর জন্য বিধি অনুযায়ী এক শতাংশ ভোটারের স্বাক্ষর নিতে হয়। সেই এক শতাংশ ভোটারের সংখ্যা যা হয় তার চেয়ে আমরা বেশি স্বাক্ষর সাবমিট করেছি, প্রায় দুইশোর মতো বেশি ছিল। সেখান থেকে ওনারা দৈবচয়নের মাধ্যমে দশ জনের ভেরিফিকেশন করতে গিয়েছেন, সত্যতা যাচাই করতে গিয়েছেন। সেখানে আট জনের ওনারা তথ্য সঠিক পেয়েছেন, দুইজনের ক্ষেত্রে ওনারা মানুষটাকে খুঁজে পেয়েছেন, সত্যতা যাচাই করতে পেরেছেন, কিন্তু সেই দুইজন ঢাকা নয়ের ভোটার ছিলেন না, ওনারা জানতেন না ওনারা ঢাকা নয়ের ভোটার। একজনের বাসা খিলগাঁ, খিলগাঁ যেহেতু ঢাকা নয় আর এগারো দুইটাই পড়ে, উনি জানতেন যে উনি ঢাকা নয়ের ভোটার এবং তার জানার কোনো উপায় ছিল না যে সে ঢাকা নয়ের ভোটার না। উনি গিয়ে ওয়েবসাইটে চেক করেছেন, ওনার ভোটার নাম্বারটা পান নাই, এনআইডি যেটা ছিল উনি জানতেন উনি ঢাকা নয়ের ভোটার, সেভাবে তিনি স্বাক্ষর করেছেন। আরেকজন যার ব্যতিক্রম এসেছে, তার কাছেও যে হার্ড কপি আছে এনআইডির, সেই এনআইডির ঠিকানা অনুযায়ী উনিও ঢাকা নয়ের ভোটার, কিন্তু নির্বাচন কমিশনের কাছে তথ্য আছে যে তিনি ঢাকা নয়ের ভোটার না, সেটাও তার জানার কোনো উপায় ছিল না। তো যেই দুইজনের কথা ওনারা বলেছেন যাদের সত্যতা পেয়েছেন কিন্তু ঢাকা নয়ের ভোটার না, এই দুইজনের ক্ষেত্রেই তাদের জানার কোনো উপায় ছিল না যে তারা কোন এলাকার ভোটার এবং ঢাকা নয়ের ভোটার না। ওনারা জানতেন যে ওনারা ঢাকা নয়ের ভোটার, সেই অনুযায়ী ওনারা স্বাক্ষর দিয়েছেন এবং নির্বাচন কমিশন কোনো উপায় রাখে নাই ভোটারদের জানার জন্য যে তারা কোন আসনের ভোটার।